আসসালামু আলাইকুম। অনেক দিন পরে চলে আসলাম হচ্ছে আমাদের প্রিয় জায়গা টুংগীপাড়া। টুংগীপাড়া মাজার, মাজার না শিশু পার্ক। চমৎকার একটা জায়গা, চমৎকার, অনেক সুন্দর। এই জায়গা আসলে মনটা এমনি ভালো হয়ে যায়। লাল পদ্ম। আজকে আসছি সকালের দিক, পুরা নিরিবিলি, পুরা নিরিবিলি জায়গাটা। আম্মু এটাই উঠবা? ওই যে ওই ঘর আছে, ঘরে বসবেন না? ভেজবো না রে, ভেজবো না। আচ্ছা চলো। অনেক প্রিয় একটা জায়গা, দেখতে সুন্দর, হাঁটতে সুন্দর, এখানে ঘুরতে সুন্দর, চমৎকার চমৎকার ভিউ, চমৎকার প্রকৃতি, সেই সুন্দর, সেই সুন্দর প্রকৃতি। পুরোটাই দেখাতে গেলে অনেক টাইম লাগবে, তাই অল্প অল্প দেখাচ্ছি। আমাদের প্রিয় জায়গা, কত স্মৃতি আমাদের টুংগীপাড়া। অনেক অনেক বড় এরিয়া নিয়ে, কিন্তু এত ভিউ করার সময় নেই, ভিডিওটা ছোটই করতেছি। এই যে আর একটা ব্রিজ।
চমৎকার নিরিবিলি হয়ে গেছে। যখন আওয়ামী লীগ মানে ক্ষমতায় ছিল, এত জাঁকজমক ছিল, এত চাকচিক্য ছিল, অনেকটা কমে গেছে।